তুমি কি বলতে পারবে মানুষকে আসলে কোন জিনিসটি দরিদ্র করে রাখে? টাকার অভাব নাকি দৃষ্টিভঙ্গির অভাব? ইতিহাসে এমন অনেক মানুষ আছেন যাদের পকেটে কিছুই ছিল না, কিন্তু তাদের মস্তিষ্কে ছিল সব কিছু। আর তেমনই এক মানুষ ছিলেন রমেশ, গ্রামের এক গরিব ব্যক্তি, যিনি প্রমাণ করেছিলেন সবচেয়ে বড় দারিদ্র্য খালি পকেট নয়, বরং মানুষের ছোট চিন্তা। একসময় রমেশ নামে এক গরিব ব্যক্তি ছিল। সে এক ছোট গ্রামে থাকত, যেখানে প্রতিটি দিনই ছিল এক একটা যুদ্ধের মতো। তার কুড়ে ঘরে বৃষ্টির সময় পানি চুইয়ে পড়ত, জামাকাপড় ছিল ছেঁড়া, আর কখনো কখনো সে না খেয়েই ঘুমিয়ে পড়ত। সে একটা ছোট চায়ের দোকানে সহকারী হিসেবে কাজ করত, কেবল টিকে থাকার মতোই আয় হতো তার। কিন্তু যা তাকে সবচেয়ে বেশি কষ্ট দিত তা ছিল না দারিদ্র্য, বরং ছিল মানুষের দৃষ্টিভঙ্গি। যখনই সে তার স্বপ্নের কথা বলত, মানুষ হাসত। তারা বলতো, রমেশ, আমাদের মতো মানুষ গরিব হয়ে জন্মায়, গরিব হয়েই মরে। বড় স্বপ্ন দেখিস না, তা শুধু তোর হৃদয় ভাঙবে। আর অনেক দিন ধরে রমেশ তাদের কথাই বিশ্বাস করত। সে মাথা নিচু করে কাজ করত, কেবল কিছু পয়সার জন্য, শুধু আরেকটা দিন পার করার জন্য সে বেঁচে থাকত। এক বিকেলে যখন সে চা দিচ্ছিল, তখন সে দুইজন যাত্রীর কথা শুনল। একজন বলল, তুমি জানো কেন কিছু মানুষ সবসময় গরিব থাকে? কারণ তারা ছোট করে ভাবে। ধনীরা সবসময় বড় স্বপ্ন দেখে, বড় করে কাজ করে, আর তাদের দৃষ্টিভঙ্গি কখনো ছোট হতে দেয় না। সেই কথাগুলো রমেশের মনে বজ্রপাতের মতো আঘাত করল। সেই রাতে ছেঁড়া মাদুরে শুয়ে সে নিজেকে ফিসফিস করে বলল, হয়তো আমার আসল দারিদ্র্য টাকা নয়, হয়তো সেটা আমার ছোট চিন্তা। পরদিন সকালে রমেশ একটা সিদ্ধান্ত নিল। সে আর ছোট স্বপ্ন নিয়ে বাঁচবে না। সে নিজেকে প্রশ্ন করল, যদি আমি বড় কিছুতে বিশ্বাস করি, যদি আমি চায়ের দোকানের চেয়ে বেশি কিছু তৈরি করার সাহস করি। তার প্রেরণার উৎস ছিল স্পষ্ট। সে চেয়েছিল তার ছোট বোন যেন স্কুলে যেতে পারে, তার মা যেন ক্ষুধা ছাড়া বিশ্রাম নিতে পারে, আর সে নিজে যেন মর্যাদার সঙ্গে বাঁচতে পারে। রমেশ প্রতিটি পয়সা সঞ্চয় করতে শুরু করল। সে পুরনো ছেঁড়া ব্যবসা বই পড়ত, যেগুলো মানুষ ফেলে দিত। ক্রেতাদের সাথে গল্প করে সময় নষ্ট না করে সে তাদের পর্যবেক্ষণ করত, কে চা কেনে, কেন কেনে, কিভাবে চায়, সব কিছু। অবশেষে সে জীবনের সবচেয়ে বড় ঝুঁকি নিল। তার ছোট সঞ্চয় আর ধার করা কিছু টাকা নিয়ে সে খুলল নিজের ছোট্ট চায়ের দোকান। মানুষ হাসল, রমেশ, যার জুতো কেনার পয়সা নেই, সে আবার ব্যবসায়ী হবে? কিন্তু রমেশ হাসির শব্দে ভয় পায়নি। সে তার দোকানটাকে উজ্জ্বল রঙে রাঙাল, প্রতিটি ক্রেতাকে হাসি মুখে স্বাগত জানাল, আর তার চায়ে যোগ করল ভেষজ এবং অনন্য স্বাদ।
ধীরে ধীরে তার দোকানটি বিখ্যাত হয়ে উঠল, শুধু চায়ের জন্য নয়, অভিজ্ঞতার জন্য। কিন্তু জীবন সবসময় বড় স্বপ্ন দেখা মানুষদের পরীক্ষা নেয়। যখন রমেশের ছোট্ট দোকানটি আলো ছড়াতে শুরু করল, তখন এমন কিছু ঘটল যা তার আত্মবিশ্বাসকে কাঁপিয়ে দিল। পাশের শহরের এক ধনী ব্যবসায়ী খুলল বিশাল আধুনিক এক ক্যাফে, ঠিক তার দোকানের কাছেই। ক্যাফেতে ছিল উজ্জ্বল আলো, চকচকে আসবাব, পেছনে বাসত মনসিক, আর ছিল ইউনিফর্ম পরা ওয়েটার। যারা একসময় রমেশের দোকানে দাঁড়িয়ে চা খেত, তারা এখন আকৃষ্ট হল সেই ঝলমলে ক্যাফের দিকে। মানুষ ফিসফিস করে বলল, রমেশের দিন শেষ, এখন কে চা খাবে গরিব লোকের দোকানে, যখন এয়ার কন্ডিশনড ক্যাফেতে বসে বিলাসী কাপে চা খাওয়া যায়? তার কিছু নিয়মিত গ্রাহকরাও সরে যেতে শুরু করল। সেই রাতে রমেশ একা বসে রইল তার দোকানে। ফাঁকা কাপ, নীরবতা আর মনের ভার। ভয় তাকে গ্রাস করল। হয়তো ওরা ঠিকই বলেছিল, আমি তো গরিব মানুষ, এমন শক্তিশালী কারো সঙ্গে প্রতিযোগিতা করব কিভাবে? কিন্তু ঠিক তখনই তার মনে ভেসে উঠল সেই কথাগুলো, ধনীরা বড় স্বপ্ন দেখে, বড় করে কাজ করে, আর তাদের দৃষ্টিভঙ্গি কখনো ছোট হতে দেয় না। রমেশ চোখ মুছে নিল আর নিল এক দৃঢ় সিদ্ধান্ত। সে সম্পদ দিয়ে ক্যাফেকে হারাতে পারবে না, কারণ সেটা তার নেই। কিন্তু সে এমন কিছু দিয়ে হারাবে যা টাকা দিয়ে কেনা যায় না, হৃদয় আর সংযোগ। পরদিন সকাল থেকে সব বদলে গেল। সে প্রতিটি ক্রেতাকে নাম ধরে শুভেচ্ছা জানাত, চায়ের সঙ্গে ছোট হাতের লেখা নোট দিত, যেমন হাসি খুশি থাকুন বা আপনার পরিশ্রম মূল্যবান। সে চালু করল ফ্রি টি ফ্রাইডে, যেখানে সপ্তাহ শেষে শ্রমিকরা বিনামূল্যে এক কাপ চা পেত। আর দোকানের পাশে রাখল কাঠের একটা বেঞ্চ, যেখানে স্কুলের বাচ্চারা বসে পড়তে পারত। ধীরে ধীরে মানুষ লক্ষ্য করতে লাগল, ক্যাফে চা দিত, কিন্তু রমেশ দিত সম্পর্ক। ক্যাফে বিক্রি করত বিলাসিতা, কিন্তু রমেশ পরিবেশন করত মানবিকতা। রমেশের দোকান হয়ে উঠল সেই জায়গা যেখানে মানুষ নিজেদের হৃদয়কে খুঁজে পেত, যেখানে অনুভব করত যে এটাই আমাদের জায়গা, এটাই আমাদের ভারী। বছর কেটে গেল। যে মানুষ একসময় কয় পয়সার জন্য বাঁচত, সে এখন মালিকে পরিণত হয়েছে, একটি নয় বরং একাধিক চায়ের দোকানের চারপাশের শহরগুলোতে। তার মা থাকেন আরামে, তার বোন পড়ে ভালো স্কুলে, আর যারা একসময় তাকে নিয়ে হাসত, তারা এখন তাকায় শ্রদ্ধার চোখে। আর যখন কেউ তাকে জিজ্ঞেস করে, রমেশ তুমি এটা কিভাবে করলে? সে মৃদু হেসে বলে, আমি টাকায় গরিব ছিলাম, কিন্তু সবচেয়ে বড় দারিদ্র্য ছিল আমার ছোট চিন্তা।
যেদিন আমি বড়ভাবে চিন্তা করতে শুরু করলাম, সেদিন থেকেই আমার জীবন বদলেতে শুরু করল। বন্ধুরা, আমাদের অনেকেই সেই চায়ের দোকানের রমেশের মতো। আমরা বন্দি আমাদের অবস্থায় নয়, বরং আমাদের নিজের চিন্তায়। দারিদ্র্য শুধু পকেটে নয়, মাথাতেও থাকতে পারে। শিক্ষাটা সহজ: বড় করে ভাবো, বড় বিশ্বাস রাখো, বড় কাজ করো। কারণ তুমি যখন তোমার চিন্তাকে বিস্তৃত করো, তখন তোমার পৃথিবীও বিস্তৃত হয়। রমেশের গল্প আমাদের শেখায় এক শক্তিশালী সত্য: পকেটের দারিদ্র্য জয় করা যায়, কিন্তু মনের দারিদ্র্য মানুষকে চিরদিন বন্দী করে রাখে। তাই বড় ভাবো, বড় স্বপ্ন দেখো, বড় কাজ করো, কারণ তোমার জীবন উঠবে ঠিক তোমার চিন্তার উচ্চতায়। যদি গল্প তোমাকে অনুপ্রাণিত করে, তাহলে ভিডিওটিতে একটি লাইক করো এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করো, যাতে এরকম আরও অনুপ্রেরণামূলক ভিডিও তোমার কাছে পৌঁছে যায় সবার আগে।